আজকের আলোচনায় আমরা আলোচনা করব, তোমার ভালো কাজ যদি এই কারণে হয় তাহলে শয়তানও খুশি হয়। এই কথাটি রিয়া বা লোক দেখানো আমল সম্পর্কে বলা হয়েছে। ইমাম গাজ্জালি এই বিষয়টিকে নিয়ে গভীরভাবে আলোচনা করেছেন। এটাকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। রিয়া কি? লোক দেখানো ইবাদত বা ভালো কাজ। রিয়া অর্থ ভালো কাজ করা, কিন্তু সেই কাজের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি নয়, মানুষের প্রশংসা লাভ করা। ইমাম গাজ্জালি বলেন, রিয়া হল গোপন শিরক, অর্থাৎ গোপনে আল্লাহর পরিবর্তে অন্য কারোর সন্তুষ্টি চাওয়া। তুমি নামাজ পড়ছ, দান করছো, হজ করছো, কিন্তু যদি অন্যদের চোখে ভালো লাগার জন্য করো তাহলে শয়তান খুশি হয়, কারণ তুমি নিজের আত্মাকে ঠকাচ্ছ। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা। কাজ নয়, কাজের নিয়ত আসল জিনিস। আধ্যাত্মিক পথে কর্মের বাহ্যিক রূপ নয়, অন্তরের অভিপ্রায় বা নিয়ত সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি যদি দান করো কিন্তু মনে থাকে লোকেরা যেন আমাকে মহান মনে করে, তাহলে এই দান আত্মাকে শুদ্ধ করে না। তুমি যদি ইবাদত করো আর মনে মনে ভাবো আমি তো ওর চেয়ে বেশি ধার্মিক, তাহলে সেই ইবাদত আত্মাকে অহংকারে ডুবিয়ে ফেলে। গাজ্জালির মতে এই ধরনের কাজগুলো মানুষকে আলোর পথে নয়, বরং আত্মপ্রবঞ্চনার অন্ধকারে ফেলে। বর্তমান জীবনের বাস্তব উদাহরণ, সোশ্যাল মিডিয়ায় লোক দেখানো দান। একজন ধনী ব্যক্তি রাস্তায় গরিবকে দান করে, কিন্তু দান করার সময় ভিডিও করে তা ফেসবুকে পোস্ট দেয়, আজ এতজনকে সাহায্য করলাম। তার উদ্দেশ্য প্রশংসা পাওয়া, জনপ্রিয়তা অর্জন। এই কাজ দেখতে ভালো হলেও তার ভেতরের আত্মা প্রশান্ত হয় না, বরং অহংকার জন্মে। ইমাম গাজ্জালি বলতেন, যে দান করে নিজেকে বড় প্রমাণ করতে চায়, সে আসলে গরিবকে নয়, নিজের অহংকারকে খাওয়াচ্ছে। নামাজ শুধু দেখানোর জন্য। রশিদ নামাজ পড়ে অফিসে, কিন্তু শুধু তখনই যখন বস উপস্থিত থাকেন, কিন্তু ছুটির দিনে বা একা থাকলে পড়ে না। এটা কেবল লোক দেখানো আমল। এই আমলে আল্লাহ খুশি নন, বরং শয়তান খুশি, কারণ এই আমল তাকে আত্মপ্রবঞ্চনার জালে ফেলে। গাজ্জালির উপদেশ, কিভাবে রিয়া থেকে বাঁচা যায়। আত্মপর্যালোচনা বা মুহাসাবা। প্রতিদিন নিজেকে জিজ্ঞাসা করো, এই কাজটি আমি কার জন্য করলাম? আল্লাহর জন্য নাকি মানুষের চোখের জন্য? নির্জনে ইবাদতের অভ্যাস। নির্জনে লোকচক্ষুর আড়ালে ভালো কাজ করো। গাজ্জালি বলতেন, গোপনে ভালো কাজ আত্মাকে বিশুদ্ধ করে, আর প্রকাশ্য রিয়া আত্মাকে বিষাক্ত করে। অহংকার দূর করো। যদি মনে হয় আমি অনেক ভালো, তবে জেনে রাখো, শয়তান তোমাকে স্রেফ গর্বের খেলায় ফেলে দিচ্ছে। গাজ্জালির ভাষায়, আসল ইবাদত হলো অন্তরের ইবাদত। বাহ্যিক রূপ দেখে মানুষ খুশি হয়, কিন্তু অন্তরের নিঃস্বার্থতা দেখেই আল্লাহ খুশি হন। তুমি যদি ভালো কাজ করো, কিন্তু তা লোক দেখানোর জন্য নয়, তাহলে তা সত্যিকার অর্থে ভালো কাজ নয়। শয়তান তখন খুশি হয়, কারণ সে চায় তুমি অহংকারে ডুবে যাও, ভেবে নাও তুমি খুব ধার্মিক। আত্মার পরিশুদ্ধি আসে কেবল তখনই যখন তুমি নিজের সব ভালো কাজ শুধু প্রভুর সন্তুষ্টির জন্য করো। দার্শনিক বিশ্লেষণ করছি, রিয়া বা লোক দেখানো ভালো কাজ, দার্শনিক বিশ্লেষণ। মূল প্রশ্ন, কেন ভালো কাজও বিপজ্জনক হতে পারে? দর্শনের ভাষায় কাজকে বিচার করা হয় দুইভাবে। এক, কর্ম। দুই, কর্মের উদ্দেশ্য। ইমাম গাজ্জালি বলেন, মানুষের দৃষ্টিতে কাজের বাহ্যিক রূপ বড় কথা, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে কাজের অন্তরের উদ্দেশ্যই সব। যে ভালো কাজ অহংকার, নাম, খ্যাতি বা প্রশংসার জন্য করা হয়, তা আখেরে আত্মাকে কলুষিত করে। দার্শনিক দিক থেকে রিয়ার প্রকৃতি বাহ্যিক পুণ্য, অন্তরের দূষণ। একজন লোক বাইরে থেকে মহৎ, কিন্তু তার মন চাইছে প্রশংসা, সম্মান এবং নিজের মহৎ প্রতিষ্ঠা। এই আত্মপ্রতিষ্ঠা চাহিদাই হল শয়তান সুলভ প্রবৃত্তি। গাজ্জালি বলেন, শয়তান চায় তুমি ভালো কাজ করো, কিন্তু এমনভাবে করো যাতে তুমি নিজেকে ঈশ্বরের সমতুল্য ভাবতে শেখো। লোক দেখানো ভালো কাজ সমান ছদ্মবেশী আত্মতৃপ্তি। ফিলোসফিতে একে বলে মোরাল নার্কিসিয়েশন, অর্থাৎ তুমি অন্যের উপহাস করছো, কিন্তু মূলত নিজেকে ভালো মানুষ বলে ভাবতে চাইছো। এটা আত্মচিন্তার একটি সূক্ষ্ম ফাঁদ। এই ফাঁদে পড়লে তুমি নিজের আত্মাকে সত্য উপলব্ধি থেকে দূরে সরিয়ে ফেলো। গাজ্জালি দার্শনিক বার্তা। ইমাম গাজ্জালি তার বই ই হ্যাউই উলুমুদ্দিন এতে লেখেন, রিয়া এমন এক রোগ যা আত্মাকে নিঃশেষ করে দেয়। এটা জেনেও মানুষ করে, কারণ এটা ইগোর খিদে মেটায়, আর শয়তান সেই ইগোর জ্বালানির যোগানদাতা। তিনি বলেন, সত্যিকারের ভালো কাজ হলো যেটা করলে মানুষ একেবারে হালকা হয়, যেমন গোপনে চোখের জল ফেলা। বর্তমান জীবনের উদাহরণ, জনপ্রিয়তা ভিত্তিক দানবীরতা। নাফিস ফেসবুকে ভিডিও দেয়, আজ এতজনকে খাবার দিলাম। লোকে বলে ও কত ভালো লোক, কিন্তু নাফিসের ভেতর অহংকার জন্ম নেয়। সে ভাবে আমি বাকি সবার চেয়ে বড়। এই ভাবনাই তার আত্মিক উন্নতির পথে সবচেয়ে বড় বাধা। কর্মস্থলে লোক দেখানো সততা। কোনো কর্মচারী বসের সামনে খুব সততা দেখায়, কিন্তু অন্য সময় ফাঁকি দেয়। সে জানে না সে নিজের বিবেককে ধোঁকা দিচ্ছে। এই ধরনের আচরণ বাইরে থেকে ভালো হলেও ভেতর থেকে নষ্ট। ইমাম গাজ্জালি বলেছেন, ভালো কাজ তখনই সত্যিকারের ভালো যখন সেটা করা হয় এমনভাবে যেন কেউ দেখছে না, এমনকি অহংকারও না। তোমার হাত যদি কাউকে সাহায্য করে, তার মনের মধ্যে না থাকে আমি মহান, তবে সেই কাজই পবিত্র। নইলে সেই ভালো কাজেই শয়তান হাসে আর আত্মা কাঁদে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।